জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রত্যেকের দিনের ন্যায় আজ আবার তোমাদের মধ্যে চলে এলাম আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা করব যা হচ্ছে আমাদের বাড়ির অনেকের জীবন দেখা যায় আর্থিক প্রবলেম, টাকা পয়সা ইনভেস্ট করছো, টাকা পয়সা ইনকাম করছো, টাকা পয়সা রাখতে পারছো না, টাকা খরচা হয়ে যাচ্ছে জলের মতন। বাড়িতে ভাবছো একটা বাড়ি করব, বাড়িতে ভাবছো কোনো রকম ভাবে একটা শুরু করব, কিন্তু করতে পারছো না। অবশ্যই আজকে এই প্রোগ্রামের শুরুতে অবশ্যই তোমরা ডেসক্রিপশনে দেখেছো যে কি বিষয়ের আজকের টপিক। তাই আজ কথা না বাড়িয়ে আমি অনুষ্ঠান শুরু করব। যে যেখান থেকে দেখছো প্রত্যেকে বলবো কমেন্টে কে কোথা থেকে দেখছো অবশ্যই লিখতে ভুলো না। আর প্রত্যেকেই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। মা করুণাময়ী দিব্য দরবার অবশ্যই তোমাদের জীবনে মঙ্গলময় করুক। প্রত্যেকেই চৈতন্য হোক এবং তোমাদের মনের আশা পূর্ণ করো হোক। আজ যে বিষয়ে বলবো, বাড়ির কারোর এরকম টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, টাকা পয়সা থাকছে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় টাকা পয়সা আনা হওয়া কাজ হচ্ছে না, ঘুরছে একই কাজে 10 বার নিয়ে করছে, হচ্ছে না, এরকমও প্রবলেম দেখা যায়। তাদের জীবনে এরকম নানা রকম সংকট হতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় টাকা পয়সা ইনকাম করছে কিন্তু কোনো কিছু করতে চাইছে না, বাড়ি কোনো রকমভাবে আয় উন্নতি হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না কোনো রকমভাবে। তারা কি কি করতে পারে, তার কি কি কারণের জন্য এই প্রবলেমগুলো হয়। যদি আমরা অনেকের বাড়িতে দেখা যায় বাড়িতে অনেকে চৌকাঠের সদর দরজায় নানা রকম দেব দেবতার ছবি টানিয়ে দেয়, এটা কখনোই, এটা সম্পূর্ণ চরম ভুলজনক। বাড়ির সদর দরজার মাথায় কোনো ভগবানের ছবি বা কোনো রকম একাধিক ছবি এটা কখনোই টানানো যায় না। কি টানানো যায়? বাড়ির চৌকাঠের মাথায় যদি এইগুলো টানানো হয়, কেননা দ্বার দেবতার বাস হচ্ছে চৌকাঠে, আর ভগবানের বাস কিন্তু তার দেব মন্দিরে, তার ঘরেতে। কিন্তু দরজার মাথায় আমরা অনেকেই দরজার তলাতলে চলাচল করি, ভগবানের ছবি মাথায় টানিয়ে দিই, এতে কোনো লাভজনক সেরকম কিছু হবে না। তাই বাড়ির চৌকাঠের মাথায় যদি স্বস্তিক টানানো হয়, বাড়ির চৌকাঠের মাথায় যদি তার দরজা যখন যেখানে রয়েছে তার দরজার মাথায় যদি স্বস্তিক টানানো হয়, যদি সেইখানে কোনো মায়ের জাগ্রত কালী মন্দিরের মায়ের মাথার হাতের খড়গ, সেটাকে পুজো পাঠ বিধিপূর্বক করে সেই কালীর খড়গ যদি বাড়িতে টানানো হয়, সেটা ভীষণ ডেভেলপমেন্ট হয়। বাড়ির সদর দরজার মাথায় যদি কোনো রকমভাবে হনুমান যে ধ্বজা, সেটাকে কিন্তু যদি ওই ধ্বজাটাকে যদি টানানো যায়, এতে কি হয়, তোমার আপদ বিপদ কোনো রকম বাড়ির নেগেটিভ কোনো কিছু যা কিছু থাকুক না কেন চোখ কান বোঝে, সেটা মিরাক্কেলের মতন এ হয়ে যায়। আর কি কি করতে হবে, অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রথমত দরজার গোড়ায় অনেকে ধুলো জমিয়ে রেখে দেয়, একদম এগুলো যদি করা হয় তাহলে সেই ক্ষেত্রে বাড়ির কোনো রকমভাবে আয় উন্নতি, যে কোনো কাজে বাধা, রোগ জ্বালা এগুলো চলতেই থাকবে, ডেভেলপ তো দূরের কথা, এগুলো হবে না। পাপোশের তলায় অনেকে দরজার গোড়ায় অনেকে পাপোশ রেখে দেয়, সেই পাপোশের ধুলো ময়লা জমে থাকে, এতে সেই ধুলো কিন্তু এগুলো কিনলে হলে হবে না। দরজায় সদর দরজা যখন হবে, বাড়ি সদর দরজা কি খুলবে সৌভাগ্যের দরজা, সেখানে যদি আমরা কালো কাপড়ে ফিটকারি 7টি গেটে করে একটি পাতি লেবু 9টি শুকনো লঙ্কা বেঁধে যদি কালো কাপড়ের মধ্যে যদি আমরা দরজার যে কোনো কর্নারে বা দরজার মাথায় টানিয়ে রাখা যায়, তাহলে বাড়ির কোনো রকম নেগেটিভ ঊর্জা যদি কেউ শত্রুতা করে থাকে বা যদি কোনো এরকম করে থাকে, সেইগুলো থেকে অনেক তার কিন্তু রেহাই পাওয়া যায়। বাড়ির যদি কোনো রকমভাবে ঈশান কোণে পায়খানা বাথরুম টয়লেট যদি থাকে, সেই ক্ষেত্রে বাড়ির আয় উন্নতি নষ্ট হয়। বাড়ির যদি কোনো রকমভাবে নৈঋত কোণে যদি নিম গাছ থাকে, বাড়ির ক্ষেত্রে সুখময় নষ্ট হয়। বাড়ির ক্ষেত্রে যদি কোনো রকম দেয়াল থেকে যদি কোনো রকম বট অসত্য গাছ যদি গজায়, এতে বাড়ির অলক্ষণতা সৃষ্টি হয়, এতে বাড়ির মানে কি বলবো সুখ শান্তি বিনয় নষ্ট হয়। বাড়ির মধ্যে অনেকে আছে বট গাছ লাগায়, সেটি কিন্তু শুধু যদি বট গাছ বাস্তুর সাথে যদি লাগানো হয়, এতে কিন্তু বাস্তুতে কিন্তু প্রবলেম ক্রিয়েট করা হয়। বাড়ির মধ্যে যদি কেউ বাঁশবাগান হয়, সেইখান থেকে কিন্তু বাড়ির আর্থিক প্রবলেম ক্রিয়েট হয়। বাড়ির ক্ষেত্রে যদি আমরা যদি কোনো রকমভাবে যদি রান্নাঘর সিঁড়ির তলায় কোনো রকমভাবে রান্না করি, রান্নাঘর অনেকে করে, সেই ক্ষেত্রে কিন্তু বাড়ির সেই অশুভতা বিরাজ করে এবং সেই খাবার থেকে মানুষের কিন্তু অনেক রকম রোগ সৃষ্টি হয়। বাড়ির কিচেন আমাদের এইগুলো আমাদের মেনটেন করতে হবে। বাড়িতে কিন্তু আমাদের যে দরজার মাথায় একাধিক ঠাকুরের ছবি এগুলোকে টানালে হবে না। আর্থিক উন্নতি, যাদের পয়সা বেরিয়ে যাচ্ছে, যাদের এ হচ্ছে, তাদের কিন্তু অবশ্যই শনি মঙ্গলবারে ঘরের জলের মধ্যে সন্দক নুন দিতে ভুলো না। আগের প্রোগ্রামে আমি বারবার বলে গেছিলাম। আর প্রত্যেকেই বলবো হনুমানজির ধ্বজা আর যেই যেই বললাম স্বস্তিক, এগুলোকে ঘরে দরজার মাথায় টানিয়ে দাও। যেরকম ভাবে বললাম এরকম করতে থাকো, রেজাল্ট অবশ্যই হতে চাইছে। 3 মাস যাবৎ করো। আর বাড়ির সুখময় শান্তিময়ের জন্য 11টি আম পল্লব নাও, সেই আম পল্লবের মাঝখানে প্রথমে একটি ধারে এক মাঝে একটা লবঙ্গ, দুধারে দুটো লবঙ্গ দিয়ে সেই আম পল্লবটাকে হলুদ জলে চুবিয়ে সেই আম পল্লব অক্ষয় তৃতীয়ার সময় যেমন আমরা দোকানে যেমন আম পল্লবগুলোকে সারি সারি করে সাজিয়ে যেমন বাঁধা হয়, সেই আম পল্লবগুলোকে আমরা যদি ওরকমভাবে হলুদ জলে চুবিয়ে সেটাকে যদি বাঁধা হয় তিনটে লবঙ্গ দিয়ে, তাহলে কিন্তু আমাদের ভীষণভাবে বাড়ির শান্তি বিরাজ করে, অশান্তিটা দূর হয়, আয় উন্নতি হয়, সমস্ত কিছু। সময় যে আর নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি। জয় গুরু বামদেব জয়।